রাষ্ট্র কাঠামো সংস্কারে এক নং ওয়ার্ড বিএনপির মতবিনিময়। রাষ্ট্র কাঠামো সংস্কার ও দলীয় কার্যক্রম ত্বরান্বিত করতে রাঙামাটি পৌর বিএনপির আওতাধীন এক নং ওয়ার্ড শাখার মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে রিজার্ভ বাজারের একটি রেস্টুরেন্টে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন পৌর বিএনপির সভাপতি এস এম শফিউল আজম। প্রধান বক্তা ছিলেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক মাহবুবুল বাসেদ অপু। বিশেষ অতিথি ছিলেন পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহফুজ উদ্দিন। এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি নাসির উদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকের সঞ্চালনায় সিনিয়র সহসভাপতি আবু আলম, সহসভাপতি মোহাম্মদ হারুন সওদাগর ও বাবু মিয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলমগীর সহ এক নং ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। Desk report, C S T T V.